নমস্কার, আমি তিন্নি মৌলিক গুপ্ত দত্তগুপ্ত, আর আমার চ্যানেল তিন্নি টকিজে আপনাদের সকলকে স্বাগত। NEET, PG, UG, NET কেলেঙ্কারি নিয়ে সরব দেশ। বহু ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে। এখনও কাউন্সেলিং শুরু করা যায়নি। স্বাধীনতার পরে শিক্ষা জগতে অতীতের সমস্ত স্ক্যামকে ছাড়িয়ে গেছে এই দুর্নীতি। আমাদের ভারতবর্ষের এডুকেশন সিস্টেম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আর এর শিকড়ই বা ঠিক কত গভীরে? চলতি বছরে এই NEET বা মেডিকেল প্রবেশিকা পরীক্ষা দিয়েছিলেন প্রায় 20 লক্ষ ছাত্রছাত্রী। তাদের মধ্যে 67 জন প্রথম স্থান অধিকার করে, আর সেখান থেকেই সন্দেহের দানা বাঁধে। দেখা গেছে যে কেন্দ্রীয় সরকারের NTA অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তারাই এই পরীক্ষাটি কন্ডাক্ট করেছিল। তদন্ত করে দেখা গেছে যে হরিয়ানার ঝাঁঝর নামে একটি শহরে একটি কোচিং সেন্টারে সেখানে 8 জন ছাত্রছাত্রী প্রথম স্থান অধিকার করেছে এবং তাদের রোল নাম্বারের সিকোয়েন্সও একই রকম, 23007112। কয়েকজন মেডিকেল পড়ুয়া জানিয়েছেন যে এই NEET পরীক্ষায় 720-তে 720 পাওয়া কার্যত অ্যাবসার্ড, কারণ এটা প্রায় সম্ভবই না। এমনকি 719, 718 এইসব নম্বর পাওয়াও একেবারেই অসম্ভব, কারণ প্রতিটা প্রশ্নে পারলে +4 আর না পারলে -1। NEET পরীক্ষার ফলাফল নির্ধারিত সময়ের অনেক আগেই বার করা হলো। কথা ছিল যে 14ই জুন প্রকাশিত হবে, কিন্তু তা না করে সেটা 4 জুন প্রকাশ করা হলো। আবার সেদিনই ভোটের ফলও প্রকাশিত হয়েছিল। তাহলে কি ধরে নেওয়া যায় যে এটি পূর্ব পরিকল্পিত, যে ভোটের ফলাফলের আছে এই NEET স্ক্যামের ধোঁয়াকে ঢাকা যাবে? রেজাল্ট বেরোতেই ছাত্রছাত্রীরা প্রমাদ গুনতে শুরু করেছেন। আর এই NEET পরীক্ষা এখন একটি পলিটিক্যাল ইস্যু হয়ে দাঁড়িয়েছেন, কারণ কেন্দ্রীয় সরকারের যারা বিরোধী দল বলে পরিচিত তাদের মধ্যে অনেকেই, যেমন mister Rahul Gandhi, mister Stalin, mister Akhilesh Yadav, প্রত্যেকেই দাবি করেছেন যে এই পরীক্ষা বাতিল করে আবার পুনরায় নতুনভাবে পরীক্ষা নিতে হবে। তারা আরও দাবি করেছেন যে এই গোটা দুর্নীতি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে করতে হবে। আবার কোনো কোনো রাজনীতিবিদ বলেছেন এই NEET পরীক্ষা হলো স্বাস্থ্য বিমার নামে কোটি কোটি টাকার ব্যবসার আইনি রক্ষা কবচ। কেউ কি কখনো শুনেছেন আপনারা যে কে কোন ব্রাঞ্চ নেবে সেই জন্য একটা ফোন কল আসে আর টাকা দিলেই মিলবে পছন্দ মতো ব্রাঞ্চ? যেমন সার্জারিতে 90 লাখ টাকা, অর্থোপেডিক্সে 75 লাখ টাকা, মেডিসিনে 90 লাখ টাকা, গাইনিতে 60 লাখ টাকা, আরও অনেক কিছু।
এখন থেকে কি বড়লোক বাবার টাকার জোরে এইসব মেধাবী ছাত্রছাত্রীদের স্বপ্ন কি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে? যারা আঞ্চলিক শিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা, তারা কিন্তু সর্বভারতীয় পরীক্ষায় মেধা থাকা সত্ত্বেও তারা আশানুরূপ ফল করতে পারছে না। বলা যায় যে কেন্দ্রীয় সরকারেই এই One Nation One Education policy একেবারে ডাহা ফেল। যে তিনটি রাজ্যে এই দুর্নীতির জাল সবথেকে বেশি ছড়িয়ে পড়েছে, সেই তিনটি রাজ্য হলো বিহার, মহারাষ্ট্র এবং গুজরাট। নিশ্চয়ই আমাকে আর নতুন করে বলতে হবে না যে এই তিনটি রাজ্যে কোন রাজনৈতিক দল সরকার চালাচ্ছে। আগে কি যখন রাজ্যের হাতে এই সমস্ত এন্ট্রেন্স বা প্রবেশিকা পরীক্ষাগুলি ছিল, তখন কি ভালো ডাক্তার তৈরি হতো না, ভালো ইঞ্জিনিয়ার তৈরি হতো না, না সরকারি আমলা না অধ্যাপক হতো না? তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী NEET পরীক্ষা বন্ধের দাবিতে কেন্দ্রীয় সরকারকে একটি চিঠি পাঠিয়ে দাবি করেছেন যে পুনরায় রাজ্যের হাতেই এইসব এন্ট্রেন্স এবং প্রবেশিকা পরীক্ষার দায়িত্ব দিতে হবে। তিনি আরও সুর চড়িয়ে বলেছেন যে শুধুমাত্র কেন ইংরেজি এবং গুজরাটি ভাষায় প্রশ্নপত্র তৈরি হবে, ভারতবর্ষের অন্যান্য আঞ্চলিক ভাষাগুলো কী দোষ করেছে? এই বিবৃতিকে সমর্থন জানিয়ে আমাদের রাজ্যের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে এইসব ডাক্তারি পরীক্ষা পাশ করে যারা আগামী দিনে ডাক্তার হবে, তারা কি পারবে আদৌ রোগের চিকিৎসা করতে? তারা কি পারবে আমাদেরকে সুস্থ সবল স্বাভাবিক ভারতবর্ষ উপহার দিতে? সবাই ভালো থাকবেন। আর আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ।